আর ভাই এক হাতা নালের পিস দেখে মাটন আর ডেজার্ট। আরে এটা কে চেনা চেনা লাগছে? আরে ভাই তো প্রিয়দা, প্রিয়দা খাচ্ছিল একদম গাইস পুরো জমিয়ে কষিয়ে ভাই চাপের পিস নিয়ে সিনা নিয়ে। বাপরে বাপ গাইস মাটন বলে কষা ছাড়া কি যায়? আবার কি ভাই রে ভাই ইউটিউব ইভেন্টের মাটন। আমি ভাই পুরো বুক ফুলিয়ে বলতে পারি আগের বারে ইউটিউব ইভেন্ট আর এবারের মধ্যে অনেক পার্থক্য। ওই যে বলে না ন্যাড়া বেলতলা একবারেই যায়, তো গাইস তারা সে ভুলটা আগেরবার যা করেছিল একবার তা একদমই করেনি। আমাদের ভাই পুরো ইভেন্টের টাইম ছিল তিনটে থেকে সাতটা। আর গাইস তোমরা কি ভাবলে ইভেন্টে এসে ঝামেলা হবে না? তা ভাই জীবনে হতেই পারে না, ঝামেলা গাইস হবে। আমি আর ভয়েস ওভার দেবো না, তোমরা পুরো শোনো রিয়েল ভয়েস আর রিয়েল বক্তব্য।
वापस आया है, वापस आए हैं, बोल रहे हैं अभी एंट्री खत्म नहीं हुआ, कितना बजे है नहीं है।
हम लोग तो एंट्री नहीं किया, अभी टॉयलेट पे जाके आए हैं।
सर, इवेंट ओवर हो गया, मेरे को प्रॉपर्टी हैंड ओवर करना है, प्लीज हम रिक्वेस्ट कर रहे हैं।
दस मिनट, दस मिनट, हम दस मिनट के अंदर हम निकले निकल जाएंगे।
सर।
दस मिनट, दस मिनट, बस दस मिनट।
তোমরা শুনলে তো আর কি বলবো, ভালো লাগলে অবশ্যই like comment share follow must.